সুন্দরবন এলাকায় নদীর বাঁধ মেরামতের দাবিতে নদীর বাঁধের ওপরে বিক্ষোভ গ্রামবাসীদের। হিঙ্গলগঞ্জের সুন্দরবন লাগোয়া রায়মঙ্গল নদীর রমাপুর এলাকার ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, রায়মঙ্গল নদীর বাঁধের ওপর দিয়ে জেসিবি গাড়ি নিয়ে গেছে এক ঠিকাদার এবং সেই জেসিবি গাড়ি নিয়ে যাওয়ার কারণে নদীর বাঁধের ক্ষয়ক্ষতি হয়েছে। নদীর বাঁধের ইটের যে পাইলিং ভেঙে গেছে, নদীর বাঁধের ক্ষতি হয়েছে। এরপর বর্ষাকালে যখন নদীর বাঁধ ভেঙে বিপদের আশঙ্কা থেকেই যাচ্ছে, সেই কারণে নদীর বাঁধ মেরামতের দাবিতে এবং বাঁধের ওপর দিয়ে জেসিবি গাড়ি যাওয়া বন্ধের দাবিতে এলাকার মানুষের বিক্ষোভ। এই বিষয়ে সাহেবখালী পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল ঘটনাস্থলে গিয়ে পুরো বিষয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
এই জেসিবি গাড়ি যেয়ে আমাদের এই নদীর বাঁধটাকে আমাদের তছনছ করে দিয়েছে। গার্ডওয়ালের সমস্ত এটা ইরিগেশন দপ্তরের রাস্তাগুলো আমাদের সব শেষ করে দিয়েছে। আয়লা আমফান সুন্দরবনের এই রাস্তার উপর দিয়ে আমরা চলাফেরা করি, যার জন্য আমরা এই আন্দোলন বিক্ষোভটা আমরা দেখাচ্ছি।
কি চাইছেন আপনি?
আমার অবিলম্বে যেহেতু আমরা অবিলম্বে এই কাজটা যেভাবে মেরামত হয়, বাঁধটা মেরামত হয়, আমরা সাধারণ মানুষ বাঁচতে পারি।
আগে শুনলাম যে রমাপুর হাটখোলায়, আমার সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের অধীন রমাপুর হাটখোলায় ওখানে একটা জেসিবি গেছে এবং সেই জেসিবি যাওয়ার ফলে নদী বাঁধে একটু কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা সাধারণ মানুষের কাছে আমার শোনা। তা আমি একটু বাদেই ওই এলাকায় যাব, গিয়ে বিষয়টা খতিয়ে দেখার পরে যতটুকু ব্যবস্থা নেওয়ার দরকার হয় আমি সেটাই সেই ব্যবস্থাটা গ্রহণ করব।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।